হে হে মনুরা ইন্ডিয়া খেলে দিল, একদম খেলে দিল রে। কি মাস্টার প্ল্যান রে ভাই তাদের, হেতি গো যে মাস্টার প্ল্যান, মাস্টার প্ল্যানের ধারে কাছে তো কেউ নাই রে ভাই। আইসিসির আটটা টিম চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে বাবা, খুব ভালো। সাতটা টিম একটা মাঠে যেয়ে খেলতে পারবো, একটা দেশে যেয়ে খেলতে পারবো, একটা টিম পারবো না, মানে টোটালি মাস্টার প্ল্যান। তারা কি দুবাই মাঠটা সিলেক্ট করছে, তারা পাঁচটা ম্যাচ মানে চ্যাম্পিয়ন্স ট্রফি টোটাল পাঁচটা ম্যাচ খেলছে, পাঁচটা ম্যাচই দুবাইতে খেলছে। তাদের কন্ডিশন সেম, প্লেয়ার সেম। একটা টুর্নামেন্ট খেলতে গেলে মানুষ নর্মালি কি করে, নর্মালি মাঠ অনুযায়ী প্লেয়ার সিলেকশন গুলো করে। এখন ওদের মাঠই একটা পাই, প্লেয়ার হচ্ছে হাজার খানেক, সিলেকশন কি করব, একটা মাঠের জন্য দশ গো প্লেয়ার সিলেকশন করে থুইছে, শেষ, মাশাল্লাহ, ঝামেলা নাই। আর অন্যান্য দেশের পাঁচটা মাঠে খেলা হয়েছে, টোটাল পাঁচটা মাঠে খেলা হয়েছে, পাঁচটা মাঠে দেখা গেছে ওই সেট আপ অনুযায়ী কোন কোন মাঠে কাদের সাথে কোন অপোনেন্টের সাথে খেলা, ওই অনুযায়ী ওদের টিম সাজানো লাগছে। মানে এমনিতেই তো টিম ব্যালেন্স নষ্ট হয়ে না থাকে, তাই না? তারপর হার জিতের একটা কম্বিনেশন থাকে। আর ওদের মাশাল্লাহ এক মাঠে খেলা, কন্ডিশন জানা, মাঠের কি কন্ডিশন এটাও জানা, পিচের উপরে আর একদিন চব্বিশ ঘন্টা প্র্যাকটিস করব, মানে কি অবস্থা ভাই। এরকম মাস্টার প্ল্যান নিয়ে তো একটা আইসিসি টপ ইভেন্ট খেলা কাজ করে না মাথায়, বুঝেন না? তো ইন্ডিয়া পাকিস্তানের একটা তর্ক বিতর্ক এসে যায়, কিন্তু এরকম মাস্টার প্ল্যান আনা ঠিক না। এক টিমেই কেন একটা মাঠে সব ম্যাচ খেলবো? তাহলে মাঠ ভাগ করো ভাই, তোমরা এক মাঠেই সারাদিন খেলবা, তোমাদের তো সব কন্ডিশন জানা, মানে হোম গ্রাউন্ডে তোমরা খেলতেছো আইসিসির একটা ইভেন্ট ইচ্ছা মতো, তো হইলো, এগুলো হইলো। চ্যাম্পিয়ন তো হবে এটা মোটামুটি বোঝাই গেছে, আর হইলেও সেটা আর বইলা লাভ নাই। যেই টিমের লাগে ফাইনাল খেলছে মাশাল্লাহ আছে না কেন উইলিয়ামসন, হেই থাকলে হেতি থাকলে যে জিতবো নিউজিল্যান্ড, এটা সম্ভব না ভাই। তার যে রাশি একদম ছাকা ছাক রাশি, জিতলো না ওয়ার্ল্ড কাপ, জিতলো না ইংল্যান্ডের লাগে, কেমনে কেমনে কি জিতলো দেখছেন নি, একদম বুঝেন না। তারপরে আপনার এই এটা তো হাসতে খেলতে জিততে গেল। যাক, কনগ্রাচুলেশন ইন্ডিয়া, খুবই ভালো খেলছেন, বুঝেন নাই? আপনাকে ওই যে জঙ্গলের মাঠ থাকে না, যে বাড়ির মাঠ আছে না, যে ওই কোনা দিয়ে চাই রইব, এই জায়গা দিয়ে চাই রইব, এই গাছের ফাঁক দিয়ে মারতে হইব, তাইলে চাই রইব। আপনাকে অবস্থা হয়েছে এইটা ভাই, বাড়ির মাঠে খেলছেন, যেমনে কইবেন হেমনেই হইব, এই বলে আউট আউট, এই বলে চাই চাই রে, এই ম্যাচ জিতমু জিতমুই, কিচ্ছু করার নাই, কেউ ঠেকাইতে পারবো না, বুঝেন নাই? আইসিসির প্রেসিডেন্টও তো আপনাকে কয়দিন আগে হইল না। যাক মাশাল্লাহ, ভালো, খুবই ভালো।